বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আবির, তো আমিও ভালো আছি। তো ফাইনালি আজকে যাবো একটা মন্দির দেখতে, সেটা Baba Loknath Mandir, আড়ংঘাটায় যাব। তো ওখানে গিয়ে সেই Baba Loknath Mandir দেখাবো তোমাদের। অনেক সুন্দর একটা মন্দির, যেটা Baba Loknath Mandir. তো সেটা খুবই নাম করা একটা বিখ্যাত মন্দির, তো সেখানে যাব। আমি রয়েছি বীরনগর, তো বীরনগর থেকে এখন যাব আড়ংঘাটায়। আড়ংঘাটা যুগল কিশোর ব্রিজের পাশেই সেই Baba Loknath Mandir. তো আজকে সেটাই দেখাবো। ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকবে গাইস, সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি খুব খুব সুন্দর লাগবে তোমাদের। তো গাইস ফাইনালি মন্দিরের কাছে চলে এসেছি। এখন তোমাদের সম্পূর্ণ মন্দিরটাকে দেখাবো। তো এই মন্দিরটা খুবই সুন্দর, Baba Loknath Mandir, যুগল কিশোর যে ব্রিজটা সেটা আমার পেছনে। আর এই যে মন্দিরটা, তো দেখতেই পাচ্ছ মন্দিরটা অপরূপ দৃশ্য। তো এই মন্দিরটাই দেখতে এসেছি আজকে। এটা হচ্ছে কি বীরনগর থেকে আড়ংঘাটা থেকে খুব অনেকটা দূর। এই যে মন্দিরটা অপরূপ সুন্দর, আর দৃশ্যটা খুবই সুন্দর দেখো। আর ব্রিজটা এইখানটা, এই যে যুগল কিশোর ব্রিজ, আর এটা মন্দির Baba Loknath. তো ভেতরে এখন দেখছি বন্ধ। এই মন্দিরটা এত সুন্দর একটা মন্দির, সব থেকে নাম করা। বীরনগর থেকে অনেকেই আসে। আর এই মন্দিরটা ঠিক আড়ংঘাটা, এই যে নদী বয়ে গেছে, এখান থেকে নদী বয়ে গেছে, আর তার পাশেই মন্দিরটা। আর এই মন্দিরটা সত্যি কথা বলতে আমি প্রায়ই আসি, কিন্তু দেখানো হয় না। তো আজকে আসলাম তোমাদেরকে দেখাবো বলেই আজকে এসেছি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো এইভাবেই ভালোবাসা দাও গাইস। বুঝতেই পারছো তোমাদেরকে যতটা পারছি নতুন কিছু দেখানোর চেষ্টা করছি। তো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ ওয়াচ করো। মন্দিরের দৃশ্যটা আর আকাশের ভিউটা অপরূপ লাগছে। দেখলে যে মন্দিরটা এত সুন্দর একটা মন্দির, যেটা Baba Loknath Mandir. তো দুঃখের বিষয় যে ঠাকুরটাকে দেখাতে পারলাম না তোমাদেরকে। তো ঠাকুরটা দেখাতে পারলে খুবই ভালো লাগতো আর তোমরাও দেখতে পারতে। তো আজকে ঠাকুরের দর্শন করতেই এসেছিলাম, মানে বাবা লোকনাথের দর্শন করতেই এসেছিলাম। তো এসে দেখছি যে মন্দিরটা বন্ধ, কিন্তু মন্দিরটাকে দেখালাম, গেটটা বন্ধ। তো অন্য একদিন দেখাবো তোমাদেরকে, দেখানোর চেষ্টা করব। তো এখন বাইরে বেরিয়ে বাইরের দৃশ্যটা আর নদীটাকে দেখাবো। তো দেখো এটা chunni nadi গাইস, তো বয়ে যাচ্ছে ব্রিজের তলা দিয়ে, সেই নদীটাই দেখাবো তোমাদেরকে।
তো গাইস কেমন লাগলো এই ভিডিওটা একটু জানিও, কমেন্ট করে একটু জানাও। কমেন্ট করলে কি বলো তো, ভিডিও করতে আর একটু আগ্রহ হয়, তোমাদেরকে দেখাবো, আরও অনেক কিছু দেখাবো, মানে ভিডিও করতে খুবই একটা আগ্রহ হয় যতটা কমেন্ট করবে, তো সেটাই আমি চাই। আর ভুল হলে ভুল বলবে, ক্ষমা করে দিও, ভুল হতেই পারে। আর ব্রিজটা এইটা হচ্ছে গিয়ে সেই যুগল কিশোর ব্রিজ। তো ব্রিজটা অনেকটাই বড়। আর আমাদের বীরনগর থেকে 20 মিনিট লাগে এখানে আসতে। তো আজকে গাড়ি নিয়ে বেরিয়ে চলে এসেছি, গাড়িটা রেখেছি সামনে। তো এখন নদীটাকে দেখাবো গাইস। আর হাওয়াটা অপরূপ লাগছে এখানে হাওয়াটা। তো এই যে নদীটা দেখতেই পাচ্ছ, এই নদীটা এটা chunni nadi বয়ে গেছে এখান দিয়ে, দেখো এখন জল রয়েছে। আর এই যে ব্রিজটা। তো গাইস সম্পূর্ণ ভিডিওটি দেখালাম, Baba Loknath Mandir এবং ব্রিজ এবং নদীটা সম্পূর্ণ দেখালাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিও। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।